এবারে ভোট দিও ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। মানুষ নামাজ রোজার ধার ধারে না, সে মানুষ কথা কাজে মিল রাখে না। যে মানুষ নামাজ রোজার ধার ধারে না, সে মানুষ কথা কাজে মিল রাখে না। ওরা যে দরদি নয় স্বার্থ হাসিল আসল দে। এবারে একটা ভোট দিও ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দিও ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। যে মানুষ কত ভাইয়ের জীবন নিল, সেই মানুষই ফিরে এসে চোখের জলে বুক ভাসালো। যেই মানুষ কত ভাইয়ের জেল খাটালো, সেই মানুষই ফিরে এসে মায়ার জলে বুক ভাসালো। আসলে দেশ দরদি নয় শীর্ষরা মীর জাফরি। এবারে এক কান ভোট দিও ভাই সেই মানুষে, যে মানুষ পক্ষে থাকে ইমানদারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কোরআন। আল্লাহ বললেন, এই দেখো, এই হলো কোরআন, ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, দুনিয়ার সবচেয়ে শান্তির রাস্তা, আখিরাতের মুক্তির রাস্তা। দুনিয়ায় শান্তিতে থাকতে পারবেন, শান্তিতে ব্যবসা করতে পারবেন, শান্তিতে লেখাপড়া করতে পারবেন, শান্তিতে দুনিয়ার মানুষ ঘুমাতে পারবে। শান্তি বলতে যা আছে সমস্ত সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে বাংলার জনতা, আমরা আমাদের কথা দিয়েই এইটা চিন্তা করতে পারি, আমরা ইনশাআল্লাহ শান্তি, এই দ্বিতীয় স্বাধীনতা আমাদের কলিজা টুকরা সন্তানরা জীবন দিয়ে অঙ্গ দান করে, আমাদের রক্ত দান করে এই অসিক্ত জমিনটারে সিক্ত করে দিয়ে যে সুযোগ করে দিয়েছি, এখন আমাদের উচিত সেই জিনিসটার সুফল ঘরে তোলা। আমাদের কিন্তু এক প্রকার যে বিজয়টা হয়েছে, সেই বিজয়টা আমি কোরআনের দৃষ্টিতে দেখি যে ওহুদের যুদ্ধ যেটা হয়েছিল, সেই ওহুদের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব মেনে সাহাবা আজমাইন যতক্ষণ সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে জান মাল দিয়ে ওই বাতিলের মোকাবেলা করে যেইভাবে টিকে বিজয় ঠিক এনে দিয়েছিলেন, গুলায় তোলা হয়েছিল না ধান, গুলা যখন তুলবে ঠিক সেই সময় সাহাবীরা মতনৈক্য করলো, কেউ গনিমা তুলতে গেল আর কেউ ময়দানে টিকে থাকলো। ঠিক আমাদের এই সময়টা চলে এসেছে। আমরা যদি সত্যিকারের এই বিজয়টা গ্রহণ না করতে পারি, আমরা যদি ওহুদের ময়দানের মতোই ওই ইমান ঠিক রেখেও সামান্য ইখতিলাফের জিন্দেগি গড়ে তুলি বর্তমান সময়ে, তাহলে কিন্তু ঠিকই সে আছে আপনার খালিদ বিন ওয়ালিদের মতো আবু সুফিয়ানের নেতৃত্বে যে আশি জনের তীরন্দাজ বাহিনী ছিল, যে তোমরা যুদ্ধের জয় পরাজয় যেটাই হোক না কেন তোমরা সামনে বাড়াবে না, শুধু এই গিরিপথটা, পিছনের এই গিরিপথটা দিয়ে যদি পারো আক্রমণ করবে। আর ওই গিরিপথে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব পঞ্চাশ জন আব্দুল্লাহ বিন জুবাইরের নেতৃত্বে যে সাহাবা তীরন্দাজ বাহিনী দিয়েছিলেন, ঠিক ওই এক পক্ষ আমিরের আনুগত্য করে কুরাইশরা পিছনে চলে গেছে যুদ্ধের পরাজয় হয়ে, আর সাহাবীরা বিজয় লাভ করেছে। তখনও খালিদ সাইফুল্লাহ, সেই খালিদ বিন ওয়ালিদ সেই জায়গায় তীরন্দাজ ঘোড়ার বাহিনী নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যে যখনই ঐক্যের ফাটল ধরবে, যখনই ওই জায়গাতে পানি ছোঁয়ানোর মতো জায়গা হবে, আমি আমার সেনাপতির দায়িত্ব মেনে ওই জায়গাটায় অ্যাটাক করব। ঠিক কাফের নেতৃবৃন্দ তারা কিন্তু সেই সুযোগটা মুসলমানদের ঐক্য নিয়ে বিজয় লাভ করা নিয়ে একটুকুনি মতনৈক্য করে আল্লাহর নবীর দান্দা মোবারক শহীদ হয়েছিল, শুধুমাত্র মুসলমানদের ঐক্যে সামান্য প্রকার ইজতিহাদে ভুল হওয়ার কারণে। কথা কন ঠিক কিনা? সুতরাং আমি শুধু ছোট্ট সময়ে এতটুকু কথাই আপনাদেরকে বলবো, বিজয়ের দ্বার প্রান্তে আমরা এসেছি। আমি আওয়ামী লীগ ওই ওই ফেরাউনের দল বাদে সমস্ত মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাবো, মত মতনৈক্য কিন্তু আমাদের থাকবে। সাহাবীদের মধ্যেও মত ছিল, হযরতে আলী একদিকে ছিল, হযরতে মুয়াবিয়া একদিকে ছিল, কিন্তু রাষ্ট্রীয় সংবিধানে কোরআনের আইনের ব্যাপারে তাদের ভিতরে কোনো দ্বিমত ছিল না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমি আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই তৌহিদ জনতাকে এবং বাংলাদেশ বিএনপি ন্যাশনাল পার্টির আমি তাদের ভাইদেরকে বলতে চাই, আমরা কিন্তু একসাথে যুদ্ধ করে এই বর্তমান জামানার লেডি ফিরাউন এবং তার দলকে বাংলাদেশের জমিন থেকে যেমন নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, এই ফ্যাসিলিটি ঘরে তুলতে হলে কোরআনের আইন ছাড়া, ইসলামিক বিপ্লব ছাড়া এই শান্তি কিন্তু আমরা ধরে রাখতে পারবো না।
সুতরাং আপনারা একটু কম ইসলাম চান, আমরা একটু বেশি ইসলাম চাই। আপনারা গণতন্ত্রে খুশি হয়ে গেছেন, গণতন্ত্রে খুশি থাকেন, এইটা আপনাদের মন চাইলে একটা উদার গণতন্ত্র রাখতে পারেন। আর আমরা গণতন্ত্রের পাশাপাশি ইসলামী ইজমকে বিশ্বাস করি, কথা কন ঠিক কিনা? আপনারা হয়তো বলতে পারেন যে আমাদের মুক্ত স্বাধীনতা, আমরা ভোট দেওয়ার স্বাধীনতা ফিরে পেয়েছি, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা শুধু ভোট দেওয়ার এই স্বাধীনতা ফিরে পেয়ে সন্তুষ্ট না। আমরা শুধু গণতন্ত্রে সন্তুষ্ট না, আমরা গণতন্ত্র দিয়ে ইসলামকে প্রতিষ্ঠার মাধ্যমে এই রক্তের ঋণ শোধ করতে চাই, কথা কন ঠিক কিনা? সুতরাং আসুন, একটা বিষয়ে জামাত ইসলাম এবং বিএনপি সহ অন্যান্য দলকে একটা জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ আল কোরআনের বিপ্লবের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। যদি সেটা না হয়, এই যারা তার অঙ্গদান করেছে, যারা রক্তদান করেছে, তাদের ঋণ কিন্তু আমরা শোধ করতে পারবো না, কথা ঠিক কিনা? সুতরাং বিএনপি ক্ষমতায় আসুক, না হলে জামাত ক্ষমতায় আসুক, মতের অমিল যতই থাক, কিন্তু উদাত্ত আহ্বান জানাচ্ছি সকল মুসলমানদেরকে, যদি জান্নাতে যাওয়ার আশা থাকে তাহলে আল্লাহর আইনের সাথে অবশ্যই একমত পোষণ করতে হবে, কথা ঠিক কিনা? সুতরাং আমরা জাতীয়তাবাদের জন্য এ জীবন না, আমাদের সন্তানরা জীবন দিয়েছে একটা বৈষম্য বিরোধী শান্তিকামী উদার গণতন্ত্রপন্থী মুসলিম জনবসতির একটা কল্যাণকামী রাষ্ট্রীয় ব্যবস্থা কায়েম করার জন্য, কথাগণ ঠিক কিনা? সুতরাং এটা করতে হবে কেন? এই জায়গাটায় খেয়াল করেন, মক্কার মুশরিকি চিন্তা ভাবনা, চেতনার চিন্তা ভাবনার সাথে ফ্যাসিস্ট আওয়ামী লীগের মিল ছিল, যে কারণে তারা কোরআনের অসংখ্য মাদ্রাসা মসজিদের মুতাওয়াল্লি হওয়ার পরেও তারা কিন্তু হিদায়াত বঞ্চিত হয়েছে আবু জাহেল, আবু লাহাবদের মতো, কথা কন ঠিক কিনা? আমরা কিন্তু উদাত্ত আহ্বান জানাচ্ছি সেইভাবে। আমি বিএনপি ভাইদেরকে বলতে চাচ্ছি, কান খাড়া করে শুনে নেন, আল্লাহ রব্বুল আলামিন মুমিন এবং মুনাফিকের ভিতরে পার্থক্য কিন্তু মক্কায় হয়নি। মমিন এবং মুনাফিকের ভিতরে পার্থক্য হয়েছে কিন্তু মদিনায় বিশ্বনবী যখন ইসলামী স্টেট কায়েম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের মাধ্যমে যে চোদ্দটি বিধান দিয়ে পরিবার থেকে রাষ্ট্র গঠন করার জন্য মেরাজের মাধ্যমে যে বিধান দিয়েছিলেন, বিশ্বনবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন গিয়েছিলেন, যখনই রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলামের স্বরূপটা তুলে ধরার জন্য বিশ্বনবী শুধু খানকার হুজুর ছিলেন না, আল্লাহ পাক বললেন তোমাকে সমাজেরও নেতৃত্ব দেওয়া লাগবে, তোমাকে দেশের প্রেসিডেন্ট হওয়া লাগবে, তোমাকে যুদ্ধের সেনাপতি হতে হবে। ইসলাম যে শান্তির ধর্ম সেটা মক্কায় বুঝাতে পারেনি, গোটা দুনিয়ার মানুষকে দেখাবার জন্য আপনাকে এই মদিনায় বেছে নিয়েছি। যখনই বিশ্বনবী রাষ্ট্রীয় ব্যবস্থার গোড়াপত্তন মদিনা সনদের মাধ্যমে তুলে ধরলেন, গড়ে তোলার চেষ্টা করলেন, তখনই কিন্তু মক্কা থেকে বিশ্বনবী যখন হিজরত করে মদিনায় গিয়েছিলেন, তখন কিন্তু প্রথমে আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার দোসররাও ঠিক তেমনি ভাবে সাহাবীদের মতো করে ঈমান এনেছিল। কথা কান ঠিক কিনা? কিন্তু আব্দুল্লাহ বিন উবাই দাড়ি ঠিক ছিল, টুপি ঠিক ছিল, পাঞ্জাবি ঠিক ছিল, তসবি ঠিক ছিল, প্রথম কাতারের মুসাল্লি ছিল, কিন্তু কোরআন বলে দিয়েছে সে মূলত হয়ে গেছিল মুনাফেক। আমি সবাই উদাত্ত আহ্বান জানাচ্ছি, শুধু দাড়ি রেখে টুপি পরে এই জুব্বা পায়জামা পাঞ্জাবি গায়ে দিয়ে শুধু আপনি বলবেন আহাসিবতুম আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, হ্যাঁ মানুষ কি ধারণা করে যে সে মুখে বলবে যে ঈমান এনেছি আর তাকে ছেড়ে দেয়া হবে। আজকে কিন্তু সেই মুনাফেক আর মুসলমানের পার্থক্য করার মদিনার জিন্দেগির সময় এসে গেছে। কথা কান ঠিক কিনা? আমাদের কিন্তু সতেরো বৎসরের, তেরো বছর তো মক্কার জিন্দেগি ছিল, আর বাংলাদেশের মদিনার মডেল রাষ্ট্র কায়েম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতেরো বছর ইমানের পরীক্ষা নিয়েছেন। কথা কান ঠিক কিনা? সতেরো বছর ইমানের পরীক্ষা নিয়ে ওই দানবীয় ক্যান্সারকে আমাদের সন্তানেরা রক্ত দিয়ে তাদেরকে বাংলার জমিন থেকে ঝেঁটিয়ে বিদায় করেছে। সামনে যে নির্বাচন আসবে, ওই পার্লামেন্ট নির্বাচনে বাংলার জমিনের এই দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবীরা আর সাধারণ মানুষ মমিনকে আর মুনাফেককে, তার সাথে কিন্তু পার্থক্য হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? সুতরাং এই অল্প সময়ে আমি শুধু আপনাদেরকে এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করতেছি, মদিনার এই জিন্দেগির শুরুতে যেমন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উৎপত্তি ঘটেছিল, সামনে দেখবেন এই কিছু মানুষের দাড়ি, টুপি, জুব্বা, পায়জামা, মসজিদ সব কিছু মোতাওয়াল্লি ঠিক থাকবে, কিন্তু শুধুমাত্র রাষ্ট্রীয়ভাবে তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম চাবে না। কথা কন ঠিক কিনা? সুতরাং কথা ফাইনাল, খেলাও ফাইনাল। আগামী নির্বাচনে যারা কোরআনের পক্ষে মত দেবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, মদিনা সনদের মতো নতুন সংবিধান রচনা হবে, সেই সংবিধানের মূল ভিত্তি থাকবে কোরআন। কথা কন ঠিক কিনা? আমরা ইসলামের আলো দেখার জন্য, আমরা কোরআনের নূর দেখার জন্য, আমরা শুধু পথে ঘাটে নয়, রায়পুর বাজারে নয়, আমরা প্রতিনিধি নির্বাচন করে কোরআনের আলো দেখতে চাই। কোরআনওয়ালাদেরকে বাংলাদেশের সর্বোচ্চ সেই বঙ্গভবনে নয়, শুধুমাত্র বাংলাদেশের সংসদে কোরআনওয়ালাদেরকে পাঠিয়ে আমরা কোরআনের নূর দেখতে চাই। সুতরাং আমাদেরকে এই মুনাফেক আর মুসলমান পার্থক্য হয়ে যাবে। শুধুমাত্র যারা এই যতটুক আছে এতটুকু সন্তুষ্ট থাকবে, যারা রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাবে না কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইরের মতো নামাজ পড়বে, এরা কিন্তু আল্লাহর কসম করে বলতেছি, কোরআনের ভিত্তি মোতাবেক তারা কিন্তু মুনাফেক হালাতে থাকবে। আর যারা মনে প্রাণে ইমানের চেতনা ধারণ করে রাজনীতি আমরা যার যার মতো করব, কিন্তু সাহাবীদের মডেল নেব, আমরা আমাদের ভিতরে মতানৈক্য ততটুক থাক যেটা আলীর ভিতরে ছিল, যেটা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে ছিল, সেই ধরনের থাক, কিন্তু আগামীর পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট এটা হবে। এটা শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীদের কাজ না, এটা বিএনপির ভিতরে যারা মুসলমান দাবি করে, যারা জান্নাতের আশা পোষণ করে, এটা তাদের জন্য ফরজিয়ার দায়িত্ব। কথা ঠিক কিনা? সুতরাং সেই দিন সামনে এসে গেছে ইমানকে চেতনার, জোরে বলেন ঠিক কিনা? কি চেতনার? জোরে বলেন। ইমানকে চেতনার সময় এসে গেছে। মুনাফেক কিন্তু অন্যরা হয় না, মুনাফেক হয় মুসলমানের ভিতর থেকে শুধু রাজনৈতিক ইসলাম গ্রহণ না করার কারণ।